আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পোস্ট টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি মনির আহমেদ আজাদ। এখন চলুন দেখে নিই আজকের ব্রেকিং নিউজ। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার জায়গা জমির বিরোধকে কেন্দ্র করে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটেছে। চাচাতো ভাইয়ের কোদালের কোপে নিহত হয়েছেন শাহ আলম সওদাগর 55 নামে এক ব্যবসায়ী। শুক্রবার 12 সেপ্টেম্বর দুপুর 11টার দিকে উপজেলার আধুনগর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের গাটিয়ারপাড়ার মোজাহের মেম্বারের বাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাহ আলম সওদাগর ওই এলাকার মরহুম আশরাফ মিয়ার ছেলে। অন্যদিকে অভিযুক্ত শাহ নেওয়াজ লাভলু 43, নিহতের চাচাতো ভাই এবং স্থানীয় বাসিন্দা মোজাহের আহমেদের পুত্র। ঘটনার পর থেকে তিনি পলাতক রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে শাহ আলম ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার পথে রাস্তার উপর বালির বস্তা রাখতে দেখেন শাহ নওয়াজকে। তখন বাধা দিলে লাভলু ক্ষিপ্ত হয়ে কোদাল দিয়ে শাহ আলমের মাথায় আঘাত করেন। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার কিশোয়ার সাদিয়া জানান, মাথায় কোপের আঘাতে মগজ বেরিয়ে গেছে। শাহ আলমকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। এই ঘটনায় লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুর রহমান বলেন, চাচাতো ভাইয়ের কোদালের কোপে একজন নিহত হয়েছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করছেন। লাশ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আসামিকে গ্রেপ্তার অভিযান চলছে। এদিকে এই হত্যাকাণ্ড এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এই ছিল আজকে ব্রেকিং নিউজ। ঘটনার সর্বশেষ আপডেট জানতে সাথে থাকুন পোস্ট টিভি চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।